আরে এটা কেমন ভাই, এটা কি জিনিস?
ভাই এটা চাইনিজ বুয়া।
চাইনিজ বুয়া, কাজ কি ভাই?
জি ভাই, এটার কাজ হলো ঘর পরিষ্কার করা।
তাহলে এই ময়লাটা পরিষ্কার করতে ভাই কি বলেন ভাই,
আরে ভাই এটা তো মাত্র তিরিশ সেকেন্ডের ব্যাপার, আমি হাতেও ধরবো না, না ধরেই এটা পরিষ্কার করব। সময় মাত্র লাগবে তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ড।
কি বলেন? ওরে হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা
আপনি ঘরে বাচ্চারা প্রস্রাব করে দিবে, সেই প্রস্রাব কিন্তু গেস্টের সামনে যদি আপনি ধরেন আপনার কাছে ঘৃণা লাগতে পারে, খারাপ লাগতে পারে। এই ধরনের একটা মপ যদি থাকে, আপনি ঘরের আনাচে কানাচে যেই কোনো জায়গায় বাচ্চা প্রস্রাব করে দেখ, এই মপ দ্বারাই পরিষ্কার হবে। এই যে ময়লাটা, এই যে এই যে ময়লাটা, এই ময়লাটা আমি ধরবো না।
ভাই সাথে সাথে পরিষ্কার। আচ্ছা ওকে,
আমার কাছে এখানে লাল আছে, ব্লু আছে, এখানে একটু স্যাভলন দিয়ে দিলাম।
ব্লু আছে। আচ্ছা
দেওয়ার পরে এই যে লকটা ছেড়ে দিলাম, উপর থেকে আমি রাখলাম, রাইখে আমি জাস্ট এই যে দেখেন ভিতরে দেখেন ওয়াশিং মেশিন কখনো আপনারা সরাসরি যারা দেখছেন তারা বুঝবেন, আর যারা দেখেন নাই আজকে দেখে নেন। এটা হলো ঘর মোছার চাইনিজ বুয়া, চাইনিজ বুয়া, মাথায় নষ্ট, একেবারেই পরিষ্কার, একেবারেই পরিষ্কার।
চাইনিজ বুয়া, আচ্ছা পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা।
যারা এই শীতে ধামাকা অফারে এই প্রোডাক্টটা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।